الذي لم يتخذ صاحبة ولا ولد، خلق الخلق وأحصاهم عدد، رفع السماء بقدرته بغير عمد، بسط الأرض بقدرته على ماء الجمد، قسم الرزق فلا ينسى من خلقه أحد، ولم يكن له كفوا أحد. والصلاة والسلام على حبيبنا المصطفى الذي أعطاه خلق آدم، معرفة شيش، شجاعة نوح، خلة إبراهيم، لسان إسماعيل، رضا إسحاق، فصاحة صالح، حكمة لوط، بشرى يعقوب، جمال يوسف، صبر أيوب، طاعة يونس، جهاد يوشع، صوت داود، حب دانيال، وقار إلياس، زهد عيسى، قوة موسى، هيبة سليمان، وعلم الخضر. صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: إن رخى الإسلام لدائرة فدوروا مع الإسلام حيث دار، أو كما قال عليه الصلاة والسلام. উক্ত তফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, বিভিন্ন এলাকা থেকে আগত মুসলমান ভাইয়েরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে অতি অল্প সময় কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে দোয়ার দরখাস্ত, গতকাল থেকে আজ পর্যন্ত, এই সময় পর্যন্ত যা কিছু শুনলাম আর যা কিছু শুনব, আল্লাহ যেন প্রত্যেকটা কথার উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। সাথে সাথে হাত জোড় একটা অনুরোধ থাকবে, নাইলে কিন্তু কথা হবে না। যত বেশি ধ্যান দিয়া কথাগুলোকে শুনতে পারি, যত মনোযোগ দিয়া, কারণ আল্লাহর হুকুম ফাস্তামিউ, যত বেশি মনোযোগ দিব। দ্বিতীয় আরেকটা হুকুম আছে আনসিতু, বিলকুল নিঝুম চুপচাপ, একটা আওয়াজও যেন না হয়। তাইলেই আল্লাহর ঘোষণা লাআল্লাকুম তুরহামুন, তাইলে কোরআন হাদিসের রং তোমাদের দিলের ভিতরে বসায়া দিব। আর যদি এই দুই শর্ত পূরণ না হইল, তাহলে জানি না এটা কততম, যদি এক কোটিতম হয় আর সারা জীবন যদি হইতে থাকে, আর আমি কেন জিবরিল আলাইহিস সালাম আইসো যদি বলতে থাকে, তারপরও দিনই কথার রং আমাদের দিলে লাগবে না। এই জন্য দুটা শর্ত লাগবে। একটা হলো যত বেশি ধ্যান দিয়া শুনতে পারি, দ্বিতীয় হলো যত বেশি নির্ঝুম হইতে পারি, চুপ বিলকুল, কোনো আওয়াজ না হয়। আমি মা বোনদেরকেও বলবো, তাইলে কিন্তু দি কোরআনের কথা দিলে লাগবে। যদি আমার কথাটা সত্য না হইতো, আমি তো প্রথম আল্লাহর হুকুম দেখাইলাম যে আল্লাহর হুকুম ফাস্তামিউ ওয়া আনসিতু, আর এটা বিলকুলই সত্য। নাইলে মক্কার কাফেররা কোনোদিন বলতো না লা তাসমাউ লিহাদাল কোরআন, কোরআন এবং কোরআনই কথা কখনো শুনো না, মনোযোগ দিয়া শুনো না, শুনলে তুমি পরাস্ত হবে, তোমার ভিতরে রং লাগবে রং। রাগ হয় না দিনাজপুরের মানুষ, এটা তো দিনাজপুরই জেলা, ঠিক না? হুম, বৃহত্তর রংপুরের মানুষ রাগ হয় না, রাগ। আমারটা ধ্যান দিয়া শুনতে হবে, কথা লম্বা হবে না। মুসলমান বটে আমরা, কিন্তু ইসলামের রং আমাদের উপরে নাই।
বলি তো আমি মুসলমান, লেখি তো আমি মুসলমান, স্বীকারোক্তি দেই তো আমি মুসলমান, কিন্তু ইসলামের রং আমার ভিতরে নাই। যদি ইসলামের রং থাকতো তাহলে যুবকরা কেন নেটে দেখা চুল কাটতো? ওরা তো এখন চুলের ডিজাইন বাহির করে নেটের থিকা স্ক্রিন শট দেয়, তারপরে চলে যায় সেলুনে আর মোবাইল খুলা দেখায় পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়া সিরিয়ালে বসা থেকে কেটে আসে। সত্য তো? যদি ইসলামের রং থাকতো, ইসলামের রং যদি থাকতো তাহলে কোনো নেটে দেখে কেন চুল কাটতো? আল্লাহর রসুল কি চুল কাটার, আল্লাহ কি চুল কাটার পদ্ধতি বলেন না? ইসলামে কি চুল কাটার পদ্ধতি নাই? হুম, ভাবলাম যুবকরা সব ওদের স্টাইলে চুল কাটে, অথচ তো দেখি ইউরোপে যাইতে হইলে লম্বা লম্বা টাকা গুনতে হয়, তিরিশ লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ জানের বাজি নিতে হয়। কেন তোমাদের চুল কাটা দেখা ভিসা দেয় না? দেয় না? রাগ হয়ে গেল? যখন চুল কাটা দেখা
তোমার প্যান্টের ডিজাইন দেখা ভিসা দেয় না, তোমার টি শার্টের ডিজাইন দেখা ভিসা দেয় না, তোমার গেঞ্জি দেখা ভিসা দেয় না, তোমার চেহারা দেখা ভিসা দেয় না। তুমি।